ছাত্রছাত্রীরা, এই ভিডিওটি আপনাদের জন্য। আপনারা যারা ত্রিপুরা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছেন ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদের অধীনে, তো আপনাদের উত্তরপত্র মূল্যায়নের কাজ শেষ হয়ে গেছে। তো বলা হয়েছে যে শেষ উত্তরপত্র মূল্যায়ন, রাজ্য পর্ষদের ফল প্রকাশের প্রস্তুতি। কি বলা হয়েছে আপনাদের রেজাল্ট নিয়ে সেটা দেখে নেব। বলা হয়েছে সোমবার তেরো মে কেন্দ্রীয় মধ্যশিক্ষা পর্ষদ তথা সিবিএসইর ফলাফল প্রকাশিত হয়েছে। এর আগের কয়েকদিনে পশ্চিমবঙ্গে দেশের সিংহভাগ রাজ্য পর্ষদের ফলাফল প্রকাশিত হয়ে গেছে। মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের মধ্যে পরবর্তী স্তরের পড়াশোনা নিয়ে চিন্তাভাবনা শুরু হয়েছে, চলছে প্রস্তুতি। এই পরিস্থিতিতে ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদের পরীক্ষার্থীদের মধ্যে ফল প্রকাশ নিয়ে বাড়তি আগ্রহ তৈরি হয়েছে। রাজ্য পর্ষদের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের ফলাফল কবে প্রকাশ হবে এ নিয়ে দেখা দিয়েছে কৌতূহল। তো ছাত্রছাত্রীরা, আপনারা বুঝতে পারছেন যে সিবিএসইর ফলাফল গতকালকে প্রকাশ করা হয়ে গেছে। এবারে আমাদের ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদের অধীনে যে সমস্ত স্কুল রয়েছে, ছাত্রছাত্রীরা আপনারা যারা পরীক্ষা দিয়েছেন আপনাদের ফলাফল কবে বের হবে এটা নিয়ে কিন্তু আপনাদের মধ্যে অনেকেই অনেক প্রশ্ন রয়েছে। তো কয়েকদিন থেকে অনেকেই আপনারা আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করছেন, অনেকে আপনারা ইনস্টাগ্রামে আমাকে মেসেজ করছেন, অনেকে কমেন্টসে আপনারা অনেক কিছু লিখছেন। তো এর আগে কিন্তু আমি একটা ভিডিও দিয়েছি, সেখানে আমি আপনাদের বলে দিয়েছি যে আপনাদের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফলাফল ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদের যে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের ফলাফল পঁচিশে মের মধ্যে কিন্তু প্রকাশ করা হবে। তো এর আগে আপনারা দেখেছেন, আমি আপনাদের দেখিয়ে দিয়েছি যে আমাদের ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদের যে সভাপতি রয়েছেন উনিও কিন্তু বলে দিয়েছেন যে পঁচিশে মের মধ্যে যেইভাবে হোক আপনাদের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফলাফল বের হয়ে যাবে। তো এতদিন পর্যন্ত আপনারা অপেক্ষা করেছেন, আর কয়েকটা দিন আপনারা অপেক্ষা করুন, তাহলে আপনারা অবশ্যই সঠিক ডেটটাও পেয়ে যাবেন যে ঠিক কত তারিখ আপনাদের ফলাফল বের হবে। তো মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফলাফল একদিনই বের বের হওয়ার কথা। তো যখনই ইনফরমেশন আসবে সঙ্গে সঙ্গে আপনারা এই চ্যানেলে পেয়ে যাবেন, চিন্তার কোনো কারণ নেই। তো যারা এখন পর্যন্ত আপনারা ইনস্টাগ্রামে আমাকে ফলো করেনি, এখানে আপনারা ফলো করে রাখতে পারেন, কোনো আপনাদের জিজ্ঞাসা থাকলে করতে পারেন। সবাই ভালো থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কথা হচ্ছে পরবর্তী ভিডিও।